একটা ছেলেকে সবাই নোংরা আবর্জনা ছেলে বলে ডাকত, যার না ছিল কোনো ভালো জামাকাপড়, না ছিল টাকা, আর না ছিল তার কোনো ভরসার মানুষ। কিন্তু তার ছিল একটা স্বপ্ন, বড় কিছু করার স্বপ্ন। মুম্বাইয়ের এক এঁদো গলিতে বসবাস করত এই ছেলেটা, যার নাম রাহুল। সে প্রতিদিন সকাল পাঁচটায় উঠে পড়ত আর অন্যের ফেলে দেওয়া প্লাস্টিক, কম্পিউটারের ভাঙা পার্টস আর পুরনো মোবাইল কুড়িয়ে কুড়িয়ে জোগাড় করত। এলাকার লোকেরা তাকে দেখে নাক সিঁটকাত, বাচ্চারা হাসত, আর কিছু লোকেরা তাকে এমনভাবে এড়িয়ে যেত যেন সে এক মস্ত বড় অপরাধী। একদিন এক মহিলা তাকে দেখে চিৎকার করতে লাগল আর বলতে লাগল, দেখো, এখানে এই নোংরা ছেলেটা কোথা থেকে এসেছে, ওকে এখান থেকে তাড়িয়ে দাও। কিন্তু রাহুল কোনো কথা না শুনে চুপচাপ এগিয়ে গেল। তার চোখে জল আর মনে কষ্ট ছিল, কিন্তু সেই জল দুর্বলতার ছিল না, সেটা ছিল একটা আগুন যা তার ভিতরে জ্বলছিল। একদিন রাহুল আবর্জনার স্তূপের ভিতর একটা ভাঙা ল্যাপটপ কুড়িয়ে পেল। সেটা নিয়ে এসে গেল পাশের কাবাড়িওয়ালা শ্রীনাথ কাকুর কাছে। রাহুল নিষ্পাপভাবে তাকে গিয়ে বলল, কাকু, এই ল্যাপটপটা কোনো কাজে লাগবে কি? শ্রীনাথ কাকু হাসতে হাসতে বললেন, বাবা, এর মধ্যে অনেক কিছু লুকোনো আছে। লোকেরা যেটা ফেলে দেয় সেটা আবর্জনা নয়, এর ভেতরে সোনা লুকানো থাকে, শুধু সেটা চিনে নেওয়ার চোখ চাই। কথাটা শুনে সেই দিন রাহুলের ভাবনার দৃষ্টিভঙ্গি বদলে গেল। সে প্রথমবার ইউটিউবে ভিডিও দেখল, ইওয়েস্ট কি এবং recycling Business কিভাবে শুরু করতে হয়। তখন সে বুঝতে পারল, এটা কোনো আবর্জনা নয়, এটা হচ্ছে একটা ধনভাণ্ডার। সে তখন একটা পুরনো মোবাইল কিনল আর কিছু পোস্টার ছাপাল। পুরনো মোবাইল, টিভি, কম্পিউটার বিক্রি করুন আর সঠিক দাম পান। পুরানো জিনিস বিক্রি করতে যোগাযোগ করুন রাহুলের সাথে। এই বলে সে কিছু পোস্টার ছাপাল এবং গলি গলি ঘুরে সেই পোস্টার সাঁটাতে লাগল। প্রথম কিছুদিন তাকে কেউ ফোন করল না। তারপর একদিন প্রথম ফোনটা এলো। একজন তাকে ফোন করে বলল, হ্যালো, আপনি কি পুরনো সিপিইউ কিনেন? রাহুল সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ কিনি। এরপর ধীরে ধীরে তার কাজ বাড়তে লাগল। সে ভাঙা কম্পিউটার থেকে কপারের তার বের করত আর মাদারবোর্ড থেকে সিলভার পার্টস আলাদা করত আর সেগুলো কাবাডি মার্কেটে বিক্রি করত। এইভাবে তিন বছর ধরে সে একটু একটু করে পয়সা জমাতে লাগল। তারপর সে একটা ছোট্ট ওয়ার্কশপ খুলল, নাম রাখল গ্রিন রাইজ রিসাইকেলিং। কিন্তু তার আসল পরীক্ষা তখনও বাকি ছিল। এরপর রাহুল তার কোম্পানি আরও বড় করতে শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান বিরাট মিত্তলের কাছে গেল ফান্ডিং চাইতে। বিরাট মিত্তল তার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, তুই তুই তো একটা আবর্জনা কুড়ানো লোক, তুই আবার ব্যবসা করবি? আমার অফিসে তোকে ঢোকার অনুমতি দিল কে? সেই কথাগুলো রাহুলের বুকে তীরের মতো বিঁধেছিল সেদিন। কিন্তু সে মাথা নিচু করল না। সে শুধু তাকে বলল, একদিন এমন দিন আসবে যেদিন আপনি আমার অফিসের বাইরে লাইন দিয়ে দাঁড়াবেন স্যার। এই কথা বলে চুপচাপ বেরিয়ে গেল রাহুল। সেই রাতেই সে প্রতিজ্ঞা করল এবং এরপর রাহুল তার কোম্পানি গ্রিন রাইসকে ডিজিটাল তৈরি করল, একটা মোবাইল অ্যাপ লঞ্চ করল যাতে মানুষ ঘরে বসেই ইওয়েস্ট বুক করতে পারে। এরপর তাড়াতাড়ি অনেক কোম্পানি তার সঙ্গে যুক্ত হতে লাগল। টাটা গ্রুপ তাকে সিএসআর পার্টনারশিপ দিল। আইআইটি এর ছাত্ররা তার জন্য নতুন রিসাইক্লিং প্রযুক্তি তৈরি করল। তারপর সে পেল ইউনাইটেড নেশন থেকে ইয়াং ইকো লিডার পুরস্কার। মাত্র চার বছরে রাহুলের কোম্পানি একশো কুড়ি কোটির ভ্যালুয়েশনে গিয়ে পৌঁছাল। আজ তার নিজের বিল্ডিং আছে, তিনশোর বেশি কর্মচারী আছে, আর সারা দেশে পঁচিশটি গ্রিন রাইস রিসাইকেলিং সেন্টার চলছে। এরপর সেই দিনও এলো, শহরের এক বড় বিজনেস অ্যাওয়ার্ড শোতে রাহুল পেল Young Business Icon of the Year পুরস্কার। সেদিন রাহুল মঞ্চে দাঁড়িয়েছিল, আর সামনের সারিতে বসেছিলেন সেই বিরাট মিত্তল, যে একদিন তাকে আবর্জনা কুড়োনো ছেলে বলেছিল। রাহুল হাতে মাইক তুলে নিয়ে বলল, যখন আমি আবর্জনা কুড়াতাম তখন সবাই আমাকে ঘৃণা করত, কিন্তু আমি শিখেছি আসল আবর্জনা জিনিসে নয়, সেটা মানুষের চিন্তা ভাবনায় থাকে। আর আজ আমি সেই চিন্তা ভাবনাকে রিসাইকেল করে দিয়েছি, আর তার সাথে একটা স্বপ্ন সত্যি করে দেখিয়েছি। কথাগুলো শুনে সারা হল করতালিতে গম গম করে উঠল। আজ রাহুল শুধু একজন সফল ব্যবসায়ী নয়, সে একটি প্রেরণা তাদের জন্য যারা দারিদ্র্যের মধ্যে জন্মায় কিন্তু সাহস দিয়ে উন্নতির চূড়ায় পৌঁছাতে চায়। রাহুল প্রমাণ করে দিয়েছে, যদি তোমার ভিতরে জেদ থাকে তাহলে আবর্জনা কুড়োনো দিয়েও ভাগ্য লেখা যায়। বন্ধুরা, গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্ট করে জানান কেমন লাগলো গল্পটি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।